প্রতিবারের মতো শালার এবারও একই কাজ, লাস্ট মোমেন্টে এসে প্ল্যান ক্যান্সেল দেয়। খাবো না, ক্ষুধা লাগছে না। কয়টা বাজে দেখ তো, কয়টা বাজে দুপুরের? দুপুরের খাবার মানুষ কখন খায়?
খাবো না
খাবো তো কখন, মানে কিভাবে খাবো?
তো হিমেল আসা লাগবে না, হিমেল তো আসেই না।
ওই আসবে কেমনে? লাস্ট মোমেন্টে এসে প্ল্যান ক্যান্সেল দিল যে আমার দুইশো পঁচাত্তর লাগবে, ওর লাগবে দুইশো পঁচাত্তর, তোর লাগবে দুইশো পঁচাত্তর।
চারজন লাগবে, চারজন। আরেকজন কই?
আরেকজনের টাকা আরেকজনের টাকা কে দিবে? তুই দিবি পকেট থেকে?
কি করবা তাহলে এখন বলো?
তুই দিবি পকেট থেকে?
Emotional damage.
তো ঠিক এইভাবেই শুধুমাত্র দুশো পঁচাত্তর টাকার জন্য আমরা রাস্তা থেকে একটা র্যান্ডম আপুকে ইমোশনাল ড্যামেজ দিয়ে ধরে নিয়ে চলে আসি PizzaBurg-এর উত্তরা ব্রাঞ্চে, কারণ এই চারজনের কম্বোটা খাওয়ার জন্য আমাদের একটা মানুষ শর্ট ছিল। তো PizzaBurg উত্তরা ব্রাঞ্চের লোকেশন হচ্ছে উত্তরা সেক্টর এগারোতে, রোড টেনের ঠিক অপোজিটে। তো যাই হোক, PizzaBurg-এ ঢুকেই সবার প্রথমে আমি এনাদের মেনু কার্ডটা হাতে নেই এন্ড নিয়ে সাথে সাথেই কম্বো ফোর যেটা ওইটা আমি অর্ডার করে দেই, কারণ এইটা হচ্ছে সেই চারজনের কম্বো যেটা খাওয়ার জন্য আমার রাস্তায় দাঁড়ায় থাকা এক আপুর পা ধরে আপুটারে পটায় তারপর আনতে হইছে। তো যাই হোক, অতীতের কথা বাদ দিয়ে আমরা আপাতত বর্তমানে ফোকাস দেই। খাবার অর্ডার দেওয়ার পরে খাবারগুলো আসতে আসতে আমরা একটু এনাদের ইন্টেরিয়র ডিজাইন এন্ড ডেকোরেশন গুলো দেখতেছিলাম, যেগুলো নিয়ে কমপ্লেন করার কোনো সুযোগ নাই। PizzaBurg-এর প্রত্যেকটা ব্রাঞ্চেরই ডেকোরেশন এন্ড ইন্টেরিয়র ডিজাইন খুবই জোস এন্ড ইউনিক লেভেলের হয়, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে রাজশাহী ব্রাঞ্চেরটা আমার কাছে একদম জোস লাগে। তো ইন্টেরিয়র দেখতে দেখতে আমাদের চারজনের কম্বো প্ল্যাটার চলে আসে আমাদের সামনে, যেটার মধ্যে চারজনের জন্য চিকেন চিলি অনিয়ন ছিল, ফ্রাইড রাইস ছিল এন্ড সাথে ছিল আটটা চিকেন ললিপপ। আর প্ল্যাটারটার একদম মিডিল বরাবর ছিল এনাদের মিটি অনিয়ন পিৎজা, যেটার সাইজ ছিল নয় ইঞ্চ। আর এই টোটাল প্যাকেজটার দাম ছিল শুধুমাত্র এক হাজার নিরানব্বই টাকা, যেটা আপনি চারজনের মধ্যে ডিভাইড করে দিলে পার পার্সন দুইশো পঁচাত্তর টাকা করে পড়ে, যেটার জন্যই ভিডিওর শুরুতে এত গ্যাঞ্জাম আর পা ধরাধরি। তো যাই হোক, অন্য পেঁচাল মেলা পারছি, এবার একটু খাবার দাবার নিয়ে কথা বলা যাক। তো আমি আমার খাওয়া স্টার্টই করছিলাম এনাদের মিটি অনিয়ন পিৎজা দিয়ে, যেটার অ্যাকচুয়াল ফ্লেভারটাই ছিল মিট অ্যান্ড অনিয়ন বেসড, আর তা বাদে অন্যান্য টপিংস গুলো তো ছিলই। সব মিলা পিৎজাটা আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। স্পেশালি এই পিৎজার যে ক্রাস্টটা ছিল ওইটা ছিল খুবই সফট, যার কারণে খায় আমি অনেক বেশি মজা পাইছি। আর পিৎজা বাদেও অন্যান্য যে আইটেমগুলো ছিল ওগুলা খাইতেও আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। ফ্রাইড রাইস যেটা ছিল ওইটা নর্মাল ফ্রাইড রাইসের থেকে স্লাইটলি স্পাইসি ছিল, যেটার সাথে চিকেন চিলি অনিয়ন খাইতে অনেক বেশি মজা লাগতেছিল। তো ওভারঅল PizzaBurg উত্তরা ব্রাঞ্চের খাবার বলেন, ইন্টেরিয়র ডিজাইন বলেন বা ডেকোরেশন বলেন, কোনো কিছু নিয়েই আমার কোনো কমপ্লেন নাই, সবকিছুই একদম পারফেক্ট অ্যান্ড একশো একশো ছিল। বাট একটা ব্যাপার নিয়ে আমি একটু হতাশ ছিলাম, সেটা হচ্ছে ভিডিও করার পারমিশন নিয়ে। মানে ফার্স্টে আমি ভিডিও করতেছিলাম, একটা ভাইয়া এসে মানা করছে, অ্যান্ড বললো যে ম্যানেজারের পারমিশন নিতে হবে। দেন ম্যানেজার ভাই বলছে যে না, ভিডিও করা যাবে না, ভিডিও করতে হইলে ডিরেক্ট মীর ভাইয়ের সাথে কথা বলতে হবে। দেন আমি মীর মেহেদি ভাইরেও মেসেজ দেই অ্যান্ড ভাই রিপ্লাই দিলেও সেভাবে পারমিশনের ব্যাপারে আমাকে ক্লিয়ার করে কিছু বলে নাই, জাস্ট একটা মেসেজের রিপ্লাই দিয়ে তারপর আর সিন দেয় নাই, হয়তো বা বিজি ছিল, যার কারণে আমার বাকি পুরো ভিডিওটা লুকায় করতে হয়েছে। মানে এমন এমন টাইমে আমি ভিডিও করছি যে টাইমে আমার আশেপাশে কোনো স্টাফ বা হচ্ছে কোনো PizzaBurg-এর মেম্বার ছিল না। তো ভিডিওটা কমপ্লিট করার জন্য আমার লুকায় লুকায় ভিডিও করতে হয়েছে, যদিও আমার কাছে পারমিশন ছিল না ভিডিও করার, যার কারণে I am really sorry to PizzaBurg. But আমার কাছে এই ভিডিও করতে না দেওয়ার যে মানে পারমিশনের যে ব্যাপারটা, ওইটা আমার কাছে একটু কেমন জানি মনে হয়েছে, কারণ আমি কম বেশি মেলা জায়গাতেই ভিডিও বানাই, কোনো জায়গাতেই পারমিশনের ইস্যুটা আমার ফেস করতে হয় না এখন অব্দি। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্টে টিউন, স্টে সেফ, আল্লাহ হাফেজ।